মুক্তি, মুক্তি, আমাদের এভাবে মিট করাটা কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে, একটু বোঝো।
আর কতদিন, আর কতদিন আমাকে এভাবে থাকতে হবে অখিলেশ? তোমার জীবনের দ্বিতীয় নারী হয়ে আমাকে আর কতদিন এভাবে বাঁচতে হবে বলো?
মুক্তি, মুক্তি, প্লিজ কন্ট্রোল ইয়োরসেলফ, একটু ধৈর্য ধরো।
কষ্ট হয়, আমার কষ্ট হয় অখিলেশ, তুমি কি সেটা ফিল করতে পারো না? আমার সামনে ঋতজা তোমার বাড়ি, তোমার পরিবার, তোমাদের ব্যবসা, এমনকি তুমি, এই সব কিছুর উপরে কর্তৃত্ব ফলায়। প্রত্যেকটা পদে পদে ও প্রমাণ করে দেয় যে এই সমস্ত কিছুর উপরে ওর অধিকার রয়েছে। অখিলেশ, আমি এসব নিতে পারি না, আমার কষ্ট হয়। এই সব কিছু তো আমার প্রাপ্য ছিল, তাই নয় কি? তুমি বলো।
এসব কথা থাক না, আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি।
এই বাড়িতে তো আমার শত্রুর অভাব নেই, আজ যেন কারোর কাছে ধরা না পড়ি, ল্যাবে যেন ঢুকতে পারি। ধুর বাবা, এই জানলাটা দিয়ে তো কিছু দেখানো যাচ্ছে না।
আর সমাজ তোমার আর ঋতজার সুখী স্বামী স্ত্রী সেজে থাকার নাটকটাকেই তো বিশ্বাস করে। অখিলেশ, কোনোদিনই কি জানতে পারবে না যে তোমার জীবনে শুধুমাত্র আমি আছি, ঋতজা নয়?
আমার জীবনে শুধুমাত্র তুমিই আছো। ঋতু যেটা ফিল করে যে আমি অন্য কাউকে ভালোবাসি, ও কিন্তু জানতে পারেনি সেদিন রাতে যে মেয়েটা ছিল সেটা যে তুমি। আর সেই কারণেই ও কিন্তু এখনো তোমাকে নিজের বেস্ট ফ্রেন্ড মনে করে।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।